নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। আজ গোটা রাজ্যের সঙ্গে কাছাড়ে অনুষ্ঠিত হচ্ছে প্রথম পর্যায়ের পঞ্চায়েত নির্বাচন। নির্বাচনকে ঘিরে ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে। বুধবার সকাল থেকেই ভুবনেশ্বরনগর শ্রীকোনা 1030 তৈয়ব আলী এলপি স্কুল ভোট কেন্দ্রে ভোটারদের ভিড় পরিলক্ষিত হয়েছে। এদিকে নির্বাচনকে নির্বিঘ্নে সম্পন্ন করতে স্থানীয় প্রশাসন ও পুলিশ বিভাগের পক্ষে কড়া নজরদারি রাখা হয়েছে। পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে জেলায় 1706টি ভোট কেন্দ্র খোলা হয়েছে, যার মধ্যে 274টি মহিলা ভোট কেন্দ্র রয়েছে। কাছাড় জেলায় 10,60,155 জন ভোটার আজ ভোটদান প্রক্রিয়ার মাধ্যমে নিজেদের মৌলিক অধিকার প্রয়োগ করবেন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 5,31,661 ও মহিলা ভোটারের সংখ্যা 5,28,479 জন। জেলার 25টি জেলা পরিষদ আসনের মধ্যে দুইজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন বলে জানিয়েছেন জেলা প্রশাসনের কর্মকর্তারা। জেলায় অনুষ্ঠিত পঞ্চায়েত নির্বাচন শান্তিপূর্ণভাবে চলছে। প্রতিটি ভোট কেন্দ্রে নিরাপত্তা বেষ্টনীকে ঢেকে দেওয়া হয়েছে। জেলার সংবেদনশীল ভোট কেন্দ্রগুলিতেও তীক্ষ্ণ নজর রেখেছে জেলা পুলিশ। ভুবনেশ্বরনগর শ্রীকোনা কংগ্রেস সমর্থিত নির্দলীয় প্রার্থী ফরিদা পারভিন বলেন, এবার ওনার জয় নিশ্চয়। উনি জয়ী হওয়ার পর প্রথমে গ্রামাঞ্চলের লোকদের জন্য বিভিন্ন উন্নয়নমূলক কাজ করবেন। ধন্যবাদ।
দেখো না।
আপনি কি ভাবছেন?
প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ভুবনেশ্বরনগর শ্রীখোলা জেলা পরিষদের একজন নির্দল প্রার্থী হিসাবে, কংগ্রেস সমর্থিত নির্দল প্রার্থী, শুধু নির্দল প্রার্থী নয়, আমি আশাবাদী এই আসনে জয়লাভ আমারই হবে। কেননা বিগত দিনে আমি যতটা জায়গায় প্রচারে গিয়েছি, এত জনসমুদ্র, এত জনসমর্থন, এত বেশি আমাকে নিয়ে আবেগিক সবাই, জানি না কিসের কারণে। ওদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি এবং আমি আশাবাদী এই আসন থেকে জয়লাভ আমারই হবে। আর যেটা হচ্ছে নৌকা প্রতীক চিহ্নের আমি নির্দল প্রার্থী হিসাবে আসি। জয়লাভ তো একদম সুনিশ্চিত এবং আমার সঙ্গে আমি আশা করি কোনো ক্যান্ডিডেটের কন্টেস্টই হবে না। এটা আপনারা 11 তারিখ দেখবেন এবং আমার কথার এবং কাজের মিলই থাকবে। আপনারা দেখবেন যখন রেজাল্ট হবে, যখন আইএসবিটিতে রেজাল্ট হবে, তখন আপনারা বুঝতে পারবেন যে এই ভুবনেশ্বর নগর জেলা পরিষদ আসনের যারা জনসাধারণ, ভোটাররা, ওরা উন্নয়নের স্বার্থে ভোট প্রয়োগ করেছে।
আচ্ছা, আপনি মানে ইলেকশনে জয়ী হওয়ার পর আপনি মানে কোন দলের সমর্থন করবেন?
আমি প্রথমেই বলেছি, আমি কংগ্রেস দলের সমর্থিত নির্দল প্রার্থী। আমি বিগত দিনে ছিলাম, আজকের দিনেও আছি। আমি শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা এবং আমার যেদিন জয় নিশ্চিত হবে, তখন এই অঞ্চলের আমার যারা জনসাধারণ ভোটাররা আছেন, যারা আমাকে জয়যুক্ত করবেন, ওদেরকে নিয়ে প্রথম যদি কোনো জায়গায় যাই, তাহলে জেলা কংগ্রেসে যাব। তারপর আমাদের বিধায়ককে সঙ্গে নিয়ে আমি কংগ্রেস করব। কিন্তু এটাতে কোনো দ্বিমত নেই, ফরিদা পারভিন লস্কর কংগ্রেসের একজন সৈনিক এবং আগামী দিনে কংগ্রেসই করব, এটাতে কোনো সাসপেক্ট নেই। ধন্যবাদ।